গল্প চালাক খরগোশ ও বোকা কুমির। একদিন এক চালাক খরগোশ নদীর ধারে হাঁটছিল। সে দেখে নদীর পাড়ে একটি কুমির শুয়ে আছে। খরগোশ খুব খুশি হল, কারণ তার মনে দুষ্টুবুদ্ধি খেলে গেল। খরগোশ বলল, ও কুমির ভাই, তুমি কি জানো তোমার জঙ্গল থেকে কতগুলো কুমির আছে গুনে দেখার কাজ দেওয়া হয়েছে আমাকে? কুমির বলল, কেন? আমাদের কুমির তো অনেক। খরগোশ তখন বলল, আমাকে তো বলেছে সব কুমিরকে এক লাইনে দাঁড় করাতে, তবেই আমি গুনতে পারব। তুমি কি সাহায্য করবে? কুমির খুব গর্ব করে তার সাথীদের ডেকে এক লাইনে দাঁড় করিয়ে দিল। খরগোশ এক এক করে লাফিয়ে কুমিরগুলোর পিঠে উঠে বলল, ১, ২, ৩। শেষের কুমিরের পিঠে পৌঁছে খরগোশ বলল, ধন্যবাদ কুমির ভাই, এবার আমি পাড়ে পৌঁছে গেলাম। তোমাদের সাহায্য আর দরকার নেই। কুমিররা হতবাক। খরগোশ তখন পাড়ে দাঁড়িয়ে মজা করে বলল, চালাক হতে গেলে তোমাদের মতো বোকা হলে চলবে না। আপনার যদি আরও গল্পের প্রয়োজন হয় বা অন্য কোনো ধরনের গল্প চান, জানাবেন।